সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালে কাজকর্ম হয়ে গেছে, ছেলেকে চা করে দিয়েছি, ছেলে চা খেয়ে চলে গেছে। তো এই আমি চা বানিয়েছি, চলো এখন চা নিয়ে যাব। কথা এই দেখো চা নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে চা খাবো। তা যাই হোক, সকালবেলা কাজগুলো দেখাই না, আমি এখন কোমরটা নিয়ে না নিচু হতে পারছি না ভালো করে, কোনো রকমের সংসার চালাচ্ছি। তা যার জন্য আমি এত কাজ দেখাতে পারছি না। এত কাজ বলতে গেলে ঘর ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের পুজো, তারপরে তোমার ওই আরও তো কত টুকিটাকি বিছনা তোলা, এগুলো দেখাতে পারছি না। কোমরে খুব যন্ত্রণা আমার, ওষুধ খেয়ে খেয়ে চালাচ্ছি। আর শরীরটা খুব ব্যথা হয়েছে, জানি না তোমাদের হয়েছে কিনা, আমার খুব ব্যথা হয়েছে, হাতে পায়ে সমস্ত ব্যথা। তো ওই জন্য ওই রান্না, আনাজ কোটা ওইটুকুই, পুজো ওইটুকুই দেখাচ্ছি। তা তোমাদের যদি ভালো লাগে তোমরা দেখবে, জানি না ভালো লাগে কিনা। তা যাই হোক, চা খেয়ে নিক, তারপরে বড়দের প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা জানাই, ভালোবাসা আশীর্বাদ জানাই। তা চলো এখন চা খাই। জানি না শরীর ঠিক হবে কিনা, এইভাবেই হয়তো চলবে। একদিন আমি যে ডাক্তারকে দেখাই সে ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম যে এরকম এরকম শরীরে ব্যথা করে, কেন কাজ করতে কাজকর্ম করতে ভালো লাগে না। তা আমাকে ডাক্তার বলে যে আপনি আপনার বয়সী যারা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, এই বয়সটাতে সবার এরকম হয়, কাজকর্ম করতে ভালো লাগে না। তখন আমি আর কি বলবো, আর কিছু বলার নেই। তো উনি আমাকে এই কথাটা বলেছে। কথাটা তো ঠিকই, আমরা তো জোর করে করে করি, আমাদের একটা বয়সের সঙ্গে তো সব কিছু, মানুষের শরীরে এনার্জি, কাজকর্ম সব কিছু বয়সের সঙ্গেই হয়। আমরা সেটা বুঝতে চাই না, আমরা বলি যে আমাদের শরীরে এনার্জি পাই না কেন, কাজকর্ম করতে ভালো লাগে না কেন। তো আমাকে উনি একদিন এই কথাটা বলেছিল যে আপনার মতন বয়সী যারা তাদের জিজ্ঞেস করবে, তাদেরও একই সেম জিনিস। যাই হোক, একদিন আমাকে বলেছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের বয়সী তোমরা যারা আছো তারাও বুঝতে পারবে জিনিসটা, ওই জন্যই শেয়ার করলাম যে এরকম হয়, এই বয়সটাতে এরকম হয়। আর তার মধ্যে আমার একাকিত্ব, বুঝতেই পারছো, একাকিত্ব ভালো লাগে না। ছেলে আছে ঘরে, ছেলের সাথে আর কত কথা বলবো। তো এই নিজের মতন নিজে কাজ করি। মনের সাথে তো শরীরের সম্পর্ক, মন ভালো না থাকলে শরীরও ভালো থাকে না। তা তোমাদের সঙ্গে হেসে কথা বলি, কিন্তু ভেতরে ভেতরে তো কষ্ট হয়, এগুলো তো কাউকে বলা যায় না, ভেতরে কষ্ট হয়। চলো পরে আবার আসছি। চলো আনাজ আনাজ কুটতে বসেছি, এ দেখো আনাজগুলো কুটে নিচ্ছি, আর ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আনাজগুলো কুটে নিয়ে চলো যাই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এবারে রান্নাটা চাপাই। দুটো রুটি বানাচ্ছি, চলো বেলে নিচ্ছি।
ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কটা রুটি বানাচ্ছি। আর আনাজটা অল্প বাকি আছে, সবটা কোটা হয়নি, একবারে কুটতে পারি না জানো তো, কোমরে কোমর অবশ হয়ে যায়। কোমরে বেল বেঁধে নিয়েছি, তো অর্ধেকটা কাটা হয়ে গেছে, অর্ধেকের বেশি কাটা হয়ে গেছে। তারপরে এখন আলু কাটবো, পেঁয়াজ রসুন, তাই এটা করে নিয়ে আবার বসবো। এখন কন্টিনিউ পারি না, কোমর অবশ হয়ে যায়, এইভাবেই করি। পরোটা ছিল আর একটা রুটি, আর দুখানা রুটি রয়েছে, রাত্রে থাকলে রাত্রে ছেলে খেতে পারবে। আর এই দেখো কালকে সোয়াবিনের তরকারি করেছিলাম, সোয়াবিনের তরকারি দিয়ে রুটিটা খেয়ে নেবো এখন। আর ভাতটা হতে থাক, তরকারি বেশি খাই না আমি, অনেকদিন পরে খাচ্ছি, তোমাদের সামনে অনেকদিন পরে খাচ্ছি আজকে। সময়ের অভাব, শরীরও ঠিক ছিল না। খেয়ে নিয়ে রান্নাটা শেষ করি। ভাত তো হচ্ছে, ডাল চাপাবো। ডালটা ভেজে নিয়েছি, এবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এই দেখো মূলোটা দিয়ে দেবো, মূলো দিয়ে ডাল করবো, মুগের ডাল। ডালটা মূলোটা প্রেশার কুকারে ডালের মধ্যে ডালটা ধুয়ে ডালটা দিয়ে দিয়েছি, মূলোটাও ধোয়াই ছিল দিয়ে দিয়েছি। এই যে দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দেবো। ডালটা বসিয়ে দিই, ডালটা হচ্ছে। আর দেখো এই এখন বটবটি, পটল আর আলু এগুলো দিয়ে দিচ্ছি। ডালটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এই দেখো মুড়ো, মাছের মুড়ো, কাতলা মাছের মুড়ো, এটা রান্না করব আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে। চলো মাছের মুড়োগুলো ভেজে নিচ্ছি। চলো মাছগুলো ভেজে নিয়েছি, এবারে কড়াইতে তেল দিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদ নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি।
আলুটা ভাজা হয়ে গেছে, দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হোক, পরে মশলাগুলো দেবো। এই দেখো মশলা, রসুন বাটা, লঙ্কা বাটা, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে তোমার জিরে আর ধনে, আর নুনটা দিব। নামানোর আগে গরম মশলা দেবো। রসুন বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে তারপরে এই মশলাগুলো দেবো। চলো এই মশলাগুলো দিয়ে দিই। জিরে, লঙ্কা, হলুদ সব দিয়ে দিলাম। অল্প নুন লাগবে, পরে দেবো। এবার একটু কষে নিয়ে মাছের মুড়োটা দিয়ে দেবো। মাছের মুড়োগুলো দিয়ে দিচ্ছি, তো কষে নিয়ে এবারে জল দিয়ে দেবো। এটা সেদ্ধ হলে মাছের মুড়োগুলো ভেঙে যাবে। একটু নাড়া ইয়ে দিয়ে খুন্তি দিয়ে একটু ইয়ে করে দেবো, ভেঙে ভেঙে দেবো, ভেঙে যাবে। এবারে জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে মিষ্টি টিষ্টি দেবো না, এই মা ইয়ে মাছের মুড়ো দিয়ে আলু দিয়ে ঝাল, এটা মিষ্টি দিলে ভালো লাগে না। একটু সস দেওয়ার ইচ্ছে, সস দেবো। ওই টমেটো কেচাপ দেবো, ভুলে গেছিলাম, একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। মনে ছিল না, হঠাৎ মনে পড়েছে। এটা দিলে একটু খেতে ভালো লাগে, টমেটো দিলে যেমন লাগে এরকমই। তো এটা ঘরে আছে, এটাই দিই, টমেটো তো নেই। যখন টমেটো থাকে টমেটো দিয়েই করি আমি, টমেটোর বদলে এটা। এই জিনিসটা দেখবে মাছের ঝোল, তারপরে এই সমস্ত যে সমস্ত মাছের আইটেম বা মাংসের আইটেম একটুখানি দিলে টেস্ট হয়, ভালো লাগে। চলো এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। দেখো গরম মশলাটা দিয়ে দিচ্ছি, পাটায় বেটে নিয়েছি। এবারে নামিয়ে দেবো, হয়ে গেছে। খুব ভালো হয় খেতে, জানো তো। এই মাছের মুড়ো ভেঙে চুড়ে আলু দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে রান্না করবে, টেস্ট খুব ভালো লাগে খেতে। আমার ছেলে তো এটা খুবই পছন্দ করে, আমাকে বলবে মাছের মুড়ো নেই, আমি বলছি দাঁড়া আছে করবো। চলো এই এটা নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে এখন। চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। এই দেখো মুগের ডাল হয়েছে মূলো দিয়ে, মাছের মুড়োর ঝাল হয়েছে আলু দিয়ে, বটবটি পটল আলু দিয়ে ভাজা হয়েছে, ভাত হয়েছে। তো আজকে দুপুরবেলার এই মেনু। চলো এখন অন্য কাজগুলো সেরে নিই, এই বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপর চান করতে যাবো। চান করে এসে পুজো টুজো করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আজকে লাঞ্চের থালাটা দেখো বন্ধুরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কী করতে হয় জানো? সাবস্ক্রাইব করলে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দিবে, অল বলে একটা লেখা আসবে, সেটা টিপে দেবে। অল নোটিফিকেশান আমার ভিডিওগুলো প্রত্যেক দিন তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা খুব ভালো থেকো। আর একটা ভিডিও নিয়ে কালকে আবার আসছি তোমাদের কাছে। বাই, তোমরা খুব ভালো থেকো। বাই।